আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন ভিডিও নিয়ে। আজকে বন্ধুরা আমি দুই রকমের দুটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো, একেবারে জানি স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখে নেবে। শুরুতে একটা লাইক দেবে। প্রথমে আমি প্রতিদিনের যে কাজগুলো, সকালে উঠে আমি নামাজ পড়ে একেবারে উনান থেকে ছাইগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে গোবর মাটি মাখিয়ে উনুনটা সুন্দর করে লেপে দেই। যেহেতু এই একটা উনুনেই প্রতিদিনের রান্না বান্না হয়, এজন্য অনেকটাই কালি পড়ে যায়। আর সুন্দর করে লেপে রাখলে কিন্তু রান্না করতেও ভালো লাগে আর চুলোটা বেশ মজবুত থাকে। প্রতিদিন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কিছু কিছু দিন তো বিকালেই দিয়ে থাকি। এজন্য চারপাশটা আমি সুন্দর করে গোবর মাটি মাখিয়ে চারপাশটা লেপে নিয়ে তারপর শেষে কিন্তু আমি উনানের ভিতরটা লেপে নিই, নয়তো কিন্তু কালিগুলো লেগে যাবে চারপাশে। শীত বর্ষা আমাদের মেয়েদের কিন্তু এগুলোই কাজ। সকালে উঠে একেবারে বাসি আসি কাজগুলো ছেড়ে কিন্তু সবজি কেটে রান্না বসাতে হয়। খুব সুন্দর করে আমি উনানটা কিন্তু লেপে নিলাম। এখন আমি আগে থেকে কেটে রেখেছি বাঁধাকপি, আলু, পেঁয়াজকলি দিয়ে। এখন আমি একটা কড়াইতে সিদ্ধ বসিয়ে দিলাম। একটু ভাপিয়ে নিলে ভালো হয়, প্রতিদিন সময় থাকে না। আজকে ভাবলাম পরপর দুটো রেসিপি শেয়ার করবো, এজন্য দুটোই আগে ভাগে একটু ভাপিয়ে নিই শুধুমাত্র লবণ দিয়ে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ পর আসছি। শীতের বাঁধাকপি, ফুলকপি, বেগুন সব মজার মজার রেসিপি, আর সেগুলোতে যদি মাছ পড়ে তাহলে কিন্তু খেতে খুবই মজা হয়। আজকে আমি বানিয়ে দেখাবো বন্ধুরা গুঁড়ো চিংড়ি, ঠিক না, একটু মাঝারি সাইজের চিংড়ি দিয়ে পরপর দুটি রান্না। আজকে দুটি রান্না বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ কিছুক্ষণ ধরে আমি ভাপিয়ে নিলাম। এখন আমি জল ঝরিয়ে নেব ছাঁকনিতে ঢেলে দিয়ে। আবারও আমি পুঁইশাক আলু রান্না বানাবো, সেটাও আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। এটাও শুধুমাত্র লবণ ও জল দিয়ে। ছোটো ছোটো চিংড়ি আর চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে কিন্তু দুটো রেসিপি আজকে আমি শেয়ার করব।
দুটো সবজি পরপর আমি ভাপিয়ে নিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো মাঝারি সাইজের সেই চিংড়িগুলো, আর দেবো আদা ও রসুন একটু শিলপাটায় বাটা, আর কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি সেগুলোও দিয়ে দেবো। পেঁয়াজের সাথে চিংড়িগুলো আমি একটু নাড়িয়ে নেব, বেশিক্ষণ আমি ভাজা ভাজা করব না। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়িয়ে নেব। দিয়ে দিলাম গোটা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা সেই সবুজ সুন্দর বাঁধাকপিগুলো। এখন একটু নাড়িয়ে নেব আমি। যেহেতু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে আগে, তারপরে আমি আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে কিন্তু বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। লবণ দিয়ে যেহেতু ভাপিয়ে নিয়েছিলাম, এখন আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। চাকিয়ে নিয়ে পরে আমি দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম, নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছি। একেবারেই শুকনো শুকনো হয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে নেব। যেহেতু চিংড়ি দেওয়া আছে, চিংড়ির মাথা বাটা, সেজন্য টেস্ট তো হতেই হবে। আবার কাঠের জালে মাটির উনানে রান্না। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি একটু জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। এখনও ঝোলঝোল আছে বন্ধুরা, এরপরে একেবারে শুকিয়ে যাবে, তখন কিন্তু আমি নামিয়ে নেব। উপর থেকে এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা দারুণ আসবে। একেবারেই আমার চিংড়ি বাঁধাকপি ও ধনে পাতা দিয়ে চচ্চড়িটা একেবারেই বানানো হয়ে গেছে। এখন আমি অন্য একটা হাঁড়িতে নামিয়ে নিলাম। ওই কড়াইটা ধুয়ে আবারও আমি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানেও দিয়ে দেবো পেঁয়াজ কুচি, চিংড়ি, অল্প পরিমাণে আদা ও রসুন বাটা, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি, পেঁয়াজ, আদা, রসুন একটু আমি লাল লাল করে ভাজা করে নিয়ে এখন আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সেই ভাপিয়ে রাখা পুঁইশাক ও আলুটা।
পাতা ছাড়া এই পুঁইশাকটা কিন্তু আলু দিয়ে ঝোল বানালে খেতে খুবই মজা হয়। আর যেহেতু চিংড়ি পড়েছে, আর চিংড়ির মাথা বাটাগুলোতেও আমি দু ভাগে চিংড়িগুলোও ভাগ করে দিয়েছি, আর মাথা বাটাটাও আমি দুই ভাগে ভাগ করে দিয়েছি। একেবারে এটা হবে তেল তেল। বেশ কিছুক্ষণ ধরে আমি এভাবে কষিয়ে নেব। পুঁইশাকগুলো একেবারে সবুজে সবুজ, তার সঙ্গে সাদা আলু, সুন্দর লাগছে দেখতে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আবার একটু কষিয়ে নেব। পাতা পুঁইশাক আলু দিয়ে বানালে যেমন সুন্দর স্বাদ হয়, ডাঁটা পুঁইশাকগুলোও কিন্তু একটুও কম হয় না স্বাদ, খুবই মজা হয়। বেশ সুন্দর করে অনেকক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি, একেবারেই তেল ছেড়ে এসছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দেবো। খুব চটজলদি আমি দুটো রান্না তোমাদের সামনে করে নিলাম। ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু রান্নাটা আমি শেষ করবো। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমার রান্না দেখে কিছু কিছু বন্ধু আমাকে কমেন্ট করে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই জন্য প্রতিদিন আমি কোনো না কোনো রান্না নিয়েই তোমাদের সামনে চলে আসি। এখানে আমি একটু জিরো মরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। একেবারে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। রান্না আমার একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।